সংগ্রামী ভাই বোনেরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেযবুত তাওহীদ আন্দোলনের ঢাকা বিভাগীয় সভাপতি ডাক্তার মাহবুব আলম মাহবুব। তাকে তার মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য অনুরোধ করছি।
আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি থেকে সালাম জানাচ্ছি আমাদের প্রিয় নবী আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সালাম জানাচ্ছি হেযবুত তাওহীদের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামানের প্রতি, সালাম জানাচ্ছি আমাদের মাননীয় ইমামের প্রতি এবং আজকে উপস্থিত ঢাকা মহানগরের বিভিন্ন জায়গা থেকে আগত সংগ্রামী ভাই এবং বোনেরা এবং নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা এমন একটি সময় দাঁড়িয়েছি আপনাদের সামনে, যখন আজকে সকাল থেকে রংপুর বিভাগের বিভাগীয় সভাপতি আব্দুল কুদ্দুস শামীম আমাদের শামীম ভাইয়ের বাড়িতে উগ্রবাদীদের তাণ্ডব লীলা চলছে। এখনো আপনারা জেনে দেখবেন সেখানে আগুনের লেলিহান শিখা জ্বলছে। আমাদের রংপুর বিভাগের বিভাগীয় সভাপতি আব্দুল কুদ্দুস শামীমের বাড়ি হচ্ছে রংপুর উপজেলার পীরগাছা উপজেলার অপপ্রচার চালানো হচ্ছে। আমরা হিন্দু, আমরা খ্রিস্টান, এই ধরনের।
আমরা এই ধরনের মিথ্যা অপপ্রচার চালিয়ে আসছে, কিন্তু যখন সাধারণ মানুষ মানুষদেরকে এই কথা বলে উত্তেজিত করতে পারেনি, তখন তারা সর্বশেষ।
ডিভিশনে যারা আছেন, ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসামিদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন, নতুবা পরিণতি কিন্তু ভালো হবে না। আজকে রংপুরে হামলা করেছে, কালকে আপনি প্রশাসনের চাকরি করছেন, উপদেষ্টা মহোদয় উপদেষ্টাগিরি করছেন, কালকে আপনার বাড়িতে কিন্তু হামলা হবে, এটা মনে রাখবেন। আমরা হামলা করবো না, আমরা আদর্শিকভাবে লড়ে যাব। এই জঙ্গিবাদী তাণ্ডব কিন্তু আপনাদেরকেও ছুবে, আপনাদেরকেও স্পর্শ করবে, তাই সাবধান করে দিয়ে বললাম, আর এই সকল উগ্রবাদী কর্মকাণ্ডকে প্রশ্রয় দিয়েন না। এখনই সময় এদেরকে প্রতিরোধ করে তুলুন, এদেরকে নাস্তানাবুদ করুন, এদেরকে আইনের অন্তর্ভুক্ত করুন। আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। We want justice.